লাক্ষাদ্বীপ বা লক্ষদ্বীপ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এটি ছত্রিশটি দ্বীপের একটি দ্বীপপুঞ্জ যা পশ্চিমে আরব সাগর এবং পূর্বে ল্যাকাডিভ সাগরের মধ্যে সামুদ্রিক সীমানা হিসাবে কাজ করে। এটি ভারতের মালাবার উপকূল থেকে দুশো থেকে চারশো কিলোমিটার দূরে অবস্থিত। ভৌগোলিক মতবাদ অনুসারে অসংখ্য মৃত প্রবাল কীটের দেহাবশেষ সঞ্চিত হয়ে সমুদ্রের মধ্যে একটি দ্বীপসমূহের সৃষ্টি হয়, তাই এই দ্বীপপুঞ্জকে প্রবাল দ্বীপও বলা হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, welcome to Kakrol two point zero. আমি সৌভিক। বন্ধুরা, আগে এই দ্বীপগুলোকে ল্যাক্কাডিভ দ্বীপ বলা হতো। উনিশশো ছাপ্পান্ন সালে যখন এটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়, তখন এর নাম পরিবর্তন করে লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ করা হয়। লাক্ষাদ্বীপ বা লক্ষদ্বীপ এর অর্থ সংস্কৃত ও মালায়ালাম ভাষায় এক লাখ দ্বীপ। বত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের লাক্ষাদ্বীপ হল ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল। লাক্ষাদ্বীপের রাজধানী হল কাভারাত্তি। সমগ্র অঞ্চলটি একটি জেলা ও দশটি মহকুমায় বিভক্ত। দ্বীপপুঞ্জটিতে কোনো প্রাচীন আদিবাসী নেই। ইতিহাসবিদরা এই দ্বীপপুঞ্জটিতে বসতি স্থাপনের ইতিহাস সম্পর্কে ভিন্ন মত পোষণ করেছেন। খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে অঞ্চলটিতে মানব বসতির পুরাতাত্ত্বিক প্রমাণ পাওয়া গেছে। দ্বীপপুঞ্জটি প্রাচীনকাল থেকে নাবিকদের মধ্যে পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের বৌদ্ধ জাতকের কাহিনীতে এই দ্বীপপুঞ্জটির কথা উল্লেখ আছে। সম্ভবত সপ্তম শতকে এই অঞ্চলে মুসলমানদের আগমন ঘটে এবং এখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়। মধ্যযুগে এই অঞ্চলটি চোল সাম্রাজ্য এবং কান্নুরের রাজ্য দ্বারা শাসিত ছিল। ক্যাথলিক পর্তুগিজদের এখানে আগমন হয় চোদ্দোশো আটানব্বই সালে। পরে পনেরোশো পঁয়তাল্লিশ সালে দ্বীপটি থেকে তাদেরকে বহিষ্কৃত করা হয়। এরপর অঞ্চলটি প্রথমে আরাক্কালের মুসলিম হাউস এবং পরে টিপু সুলতান দ্বারা শাসিত হয়। সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতানের মৃত্যুর পর এই অঞ্চলটির অধিকাংশই ব্রিটিশদের হাতে চলে যায়। ব্রিটিশদের প্রস্থানের পর উনিশশো ছাপ্পান্ন সালে দ্বীপপুঞ্জটি কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়। বর্তমানে লাক্ষাদ্বীপের দশটি দ্বীপে মানুষ বসবাস করে। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে এই কেন্দ্রীয় শাসিত অঞ্চলটির জনসংখ্যা চৌষট্টি হাজার চারশো তিয়াত্তর জন। অঞ্চলটির সংখ্যাগরিষ্ঠ প্রাচীন জনগণ ইসলাম সুন্নি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। জাতিগতভাবে দ্বীপপুঞ্জটির জনগণের মিল ভারতের নিকটতম রাজ্য কেরালার মালায়ালি জনগণের সঙ্গে আছে। এর বেশিরভাগ জনগণই মালায়ালম ভাষা এবং জেসেরি নামক একটি মালায়ালম উপভাষা ব্যবহার করে। কেবল মিনিকয় দ্বীপে সর্বাধিক প্রচলিত ভাষাটি হল মাহি বা ধিবেহি ভাষা। দ্বীপপুঞ্জটি আগাটি দ্বীপের একটি বিমানবন্দর দ্বারা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোজিত হয়েছে। এই সমুদ্রবেষ্টিত দ্বীপপুঞ্জের লোকেদের প্রধান পেশা হল মাছ ধরা এবং নারকেলের চাষ করা। টুনা মাছ হল এই দ্বীপসমূহ থেকে মূল ভারত ভূখণ্ডে রপ্তানি করা প্রধান সামগ্রী।
লাক্ষাদ্বীপ বারোটি প্রবাল দ্বীপ, তিনটে রিফ এবং পাঁচটা জলপ্লাবিত তীরের একটি দ্বীপপুঞ্জ, যেখানে সর্বমোট উনচল্লিশটি দ্বীপ আছে। আসলে এই রিফগুলো জলে ডুবে যাওয়া প্রবাল দ্বীপ। এর কেবল গাছপালাহীন অল্প বালিময় অংশ জলের উপরে দেখা যায়। লাক্ষাদ্বীপের মহাসাগরগুলি প্রায় ছশো প্রজাতির মাছ, আটাত্তর প্রজাতির প্রবাল এবং বিরাশি প্রজাতির সামুদ্রিক শৈবালের আবাসস্থল। দ্বীপপুঞ্জটির দশটা দ্বীপে মানুষের বসতি আছে ও সতেরোটি জনশূন্য দ্বীপ আছে। দেশি পর্যটকদের ছটি দ্বীপে যাওয়ার অনুমতি আছে, অন্যদিকে বিদেশি পর্যটকদের কেবল দুটি দ্বীপ আগাটি এবং বঙ্গারাম যাওয়ার অনুমতি আছে। লাক্ষাদ্বীপের প্রধান দ্বীপসমূহ হল কাবারট্টি, আগাটি, মিনিকয় এবং আমিনি। আগাটিতে বিমানবন্দর কোচির সাথে সরাসরি যোগাযোগ রক্ষা করে। এই কেন্দ্রশাসিত অঞ্চল তিনটি ভূখণ্ডে বিভক্ত, সেগুলি হল লাক্ষাদ্বীপপুঞ্জ, মিনিকয় ও আমিনদিভি। মিনিকয় দ্বীপটি তার নৌকা তৈরির ঐতিহ্যের জন্য বিখ্যাত। ঘটনাক্রমে এখান থেকেই জাহাধনি, একটি ঐতিহ্যবাহী রেসের নৌকার উৎপত্তি। প্রকৃতপক্ষে বার্ষিক ন্যাশনাল মিনিকয় ফেস্টের সময় সারা লাক্ষাদ্বীপের দক্ষ অর্সম্যানরা দর্শনীয় নৌকা রেসে প্রতিযোগিতা করে। লাক্ষাদ্বীপের সমগ্র অঞ্চলটিকে নিয়ে একটি জেলা গঠন করা হয়েছে। জেলাটি ভারতীয় সংবিধানের দুশো উনচল্লিশ অনুচ্ছেদ অনুসারে ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত প্রশাসক দ্বারা পরিচালিত হয়। জেলাটিকে দশটি মহকুমায় ভাগ করা হয়েছে। মিনিকয় ও আগাটি মহকুমা বাদে বাকি আটটা দ্বীপের উন্নয়নমূলক কাজ মহকুমা অধিপতির হাতে অর্পণ করা হয়েছে। ডেভেলপমেন্ট কমিশনার দ্বীপপুঞ্জটির জেলা প্রশাসনের কাজকর্ম, রাজস্ব, ভূমি বন্দোবস্ত, আইন শৃঙ্খলা ইত্যাদি কাজের তদারকি করেন। জেলাটির সদর কাবারট্টিতে অবস্থিত। দ্বীপপুঞ্জটি কেরালা উচ্চ ন্যায়ালয়ের অন্তর্গত। লাক্ষাদ্বীপে ভারতীয় সংসদের নিম্ন সদন লোকসভার একটি আসনও আছে। এখানে অধিকাংশ লোক ইসলাম ধর্ম পালন করে, প্রায় ninety six point five eight percent. এছাড়া Hindu two point seven seven percent, খ্রিস্টান zero point four nine percent, বৌদ্ধ zero point zero two percent, Jain zero point zero two percent এবং zero point zero one percent. শিখ ধর্মও পালন করা হয় এখানে। কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের অন্যতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপের উন্নয়নে কেন্দ্রীয় সরকারের প্রতিশ্রুতি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপে নিজের কিছু ফটো ও ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করার পর ভারতের বৃহত্তম অনলাইন ভ্রমণ সংস্থা মেকমাই ট্রিপ বলছে, এটি তার প্ল্যাটফর্মে লাক্ষাদ্বীপের অনুসন্ধানে তিন হাজার চারশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। লাক্ষাদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটনের ক্ষেত্রে উন্নয়নের জন্য প্রশাসন আরও কক্ষ যুক্ত করা সহ বেশ কিছু উদ্যোগ শুরু করেছে। টাটা গ্রুপ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে লাক্ষাদ্বীপ দ্বীপে দুটি বিশ্বমানের রিসর্ট খোলার পরিকল্পনা ঘোষণা করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game. It's a rage thing.